যুক্তরাজ্যে অভিবাসীদের স্থায়ী বসবাসের অনুমতি পাওয়ার নিয়ম কঠোর করার প্রস্তাব করেছে সরকার। বৃহস্পতিবার ব্রিটিশ পার্লামেন্টে হোম সেক্রেটারি শাবানা মাহমুদ উত্থাপিত নতুন প্রস্তাব অনুযায়ী বেশিরভাগ অভিবাসীকে স্থায়ী হতে পাঁচ বছরের পরিবর্তে দশ বছর অপেক্ষা করতে হবে। কোনো কোনো ক্ষেত্রে এই সময়সীমা বিশ বছর পর্যন্ত হতে পারে। কেবল তাই নয়, স্থায়ীভাবে বসবাসের অনুমতি পেতে বেনিফিট গ্রহণ, ক্রিমিনাল রেকর্ড কিংবা বার্ষিক আয়কেও মানদণ্ড হিসেবে দেখা হবে। বিস্তারিত থাকছে সহকর্মী আফজাল হোসেনের রিপোর্টে।
বৃহস্পতিবার ব্রিটিশ পার্লামেন্টে হোম সেক্রেটারি শাবানা মাহমুদ বলেন, নাগরিকত্ব নিয়ে যুক্তরাজ্যের অংশ হয়ে যাওয়া কোনো অধিকার নয়, বরং একটি অর্জনের বিষয়।
To settle in this country forever is not a right, but a privilege, and it must be earned.
নতুন প্রস্তাব অনুযায়ী বেশিরভাগ অভিবাসীকেই পাঁচ বছরের পরিবর্তে দশ বছর অপেক্ষা করতে হবে। একই সঙ্গে কিছু শর্তের উপর ভিত্তি করে এই সময়সীমা পনেরো বা বিশ বছর পর্যন্ত বাড়তে পারে। দুই হাজার একুশ সালের পর আগত প্রায় ষোলো লাখ মানুষ এই নতুন নিয়মের আওতায় পড়বেন। তবে যারা ইতিমধ্যে আইএলআর পেয়ে গেছেন তাদের উপর এই পরিবর্তন প্রভাব ফেলবে না।
As this government announced in its immigration white paper, the starting point for settlement will move from five years to ten. To ensure this is earned, new criteria will be added.
নতুন প্রস্তাব অনুযায়ী যেসব অভিবাসী বারো মাসের কম সময় বেনিফিট গ্রহণ করেছেন তাদের জন্য সেটেলমেন্টের অপেক্ষার সময় হবে পনেরো বছর। আর যারা বারো মাসের বেশি সময় বেনিফিটের উপর নির্ভরশীল ছিলেন তাদের বিশ বছর অপেক্ষা করতে হবে, যা ইউরোপের মধ্যে দীর্ঘতম অপেক্ষার সময় হিসাবে বিবেচিত হবে। সরকার এমন ব্যবস্থা চালু করতে চায় যেখানে আবেদনকারীদের উন্নত ইংরেজি দক্ষতা, কোনো ধরনের অপরাধমূলক রেকর্ড না থাকা এবং কমপক্ষে তিন বছর ধরে ন্যূনতম বারো হাজার পাঁচশো সত্তর পাউন্ড আয় প্রমাণ করতে হবে।
Firstly, the applicant must have a clean criminal record. Secondly, they must speak English to A-level standard. Thirdly, they must have made sustained national insurance contributions. And finally, they must have no debt in this country.
পরিবারের সদস্য সংক্রান্ত নিয়মও বদলানো হবে। মূল আবেদনকারী আইএলআর পাওয়ার সঙ্গে পরিবারের সদস্যরা আর স্বয়ংক্রিয়ভাবে সেটেল হতে পারবেন না। আঠারো বছরের কম বয়সে যুক্তরাজ্যে আগত সন্তানরা বাবা মায়ের সঙ্গে আবেদন করতে পারলেও বয়স্ক নির্ভরশীলদের আলাদা যোগ্যতা পূরণ করতে হবে। সরকার দুই হাজার ছাব্বিশ সালের বসন্ত থেকে এসব পরিবর্তন কার্যকর করার পরিকল্পনা করেছে। আর এ নিয়ে পরামর্শ গ্রহণের শেষ সময় হচ্ছে আগামী বছরের বারোই ফেব্রুয়ারি। Afzal Hossain, A T N Bangla U K.